আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। দেখেন, আমি এই দাম্মামের এই প্লেসের একটা পার্ক হইতেছে, এটার উপর একাধিক ভিডিও আমি আপলোড দিছি। দেখেন তাদের টিউব দিয়ে যে আমি কিভাবে গেট তৈরি করতেছে তারা, গেটের তৈরি করার একটা প্রক্রিয়া আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে গেট বসানোর প্ল্যাটফর্ম, দেখেন এগুলা, ঠিক আছে। দেখেন এই যে পাকা পাকা করে রাখছে যতটুক, এতটুকু বিশাল গেট হবে এখানে, ঠিক আছে। আমি একটা গত ভিডিওতে গেটটা আমি তুলে ধরছি। এক একটা গেট এক এক রকম, কিন্তু মোটামুটি হাইট বা এরকম বিশালতা মোটামুটি সেম সেম। দেখেন এইটা একটা গেট ঢোকার জন্য যে জায়গাটুকু, এই একটা, তারপর ওই যে একটা, তিনটা গেট, তিনটা ঢোকার বা বাইর হওয়ার জায়গা থাকে। ওই দেখেন গেটের যেগুলা টিউব দিয়ে যেগুলা বানাইবো ওগুলা নিচে থেকেই তারা মেজারমেন্ট করে তারপরে কিভাবে বানাচ্ছে। আসলে এগুলা প্র্যাকটিক্যাল করাটা এতটা কঠিন ব্যাপারও না অবশ্য। এখানে আপনাকে ড্রয়িং দিবে, পিকচার দিবে, তারপরে আপনি ড্রয়িং অনুযায়ী সেইভাবে আপনি এটা তৈরি করতে হবে, ঠিক আছে। এখানে চেইন অফ কমান্ডও চলে, যেমন ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ফোরম্যান, ঠিক আছে, সব কিছু আছে, ম্যান পাওয়ার। তো যাই হোক, এই হচ্ছে গিয়া সিস্টেম। দেখেন তারা 2-3 দিনের মধ্যে এটা দাঁড় করে ফেলবে। যেমন ধরেন আপনি অন্তত 15 থেকে 20 মিটার লম্বা হবে এটা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আপনার সব কিছু নিচে থেকে আপনার মেজারমেন্ট কইরা পার্ট বাই পার্ট ওরা উঠায়া বাস আপনি ওয়েল্ডিং করে দেয়, ঠিক আছে। খুবই ইজি, দেখতে খুব ইজি অবশ্য, ঠিক আছে, কিন্তু ওরা কাজ খুব চালু, ঠিক আছে, কাজে খুব এক্সপার্ট, কাজে খুব ওদের এক্সপিরিয়েন্স আছে, তাতে এইগুলা কাজ দেখে, তাদের কাজ দেখে এটা বোঝা যায়, ঠিক আছে। ওই দেখেন সেই সামনে যে ঘরগুলা, এগুলা ধরেন 20-30টা ঘর একদিনে উঠায় ফেলাইব। এইভাবে নিচে থেকে সব মেজারমেন্ট করে বানানো, বাস একদিনে আমরা নিজেরাই উঠাইছি 3-4 জন।